হাই গাইস, দেখো আমি আমার ফ্যামিলিকে নিয়ে যাচ্ছি শ্বশুর বাড়ি। তোমরা দেখো, এ দেখো আমার মেয়ে, আমার ওয়াইফ, হ্যাঁ সাথে আছে। দেখো, এই দেখো এখন চলে এসেছি। এটাকে বলে বল্লালপুর, বল্লালপুর বাস স্ট্যান্ড। এই দেখো বাসের জন্য দাঁড়িয়ে আছি, ঠিক আছে। এই দেখো চলে আসলাম ডাক বাংলা। এটা হচ্ছে ডাক বাংলা মোড়, ধুলিয়ান ডাক বাংলা। দেখো এই দেখো চলে আসলাম আমার শ্বশুর বাড়ি। দেখো এই দেখো, এই দেখো এটা দেখতে পাচ্ছ, এটা আমার শ্বশুর বাড়ি। হ্যাঁ, তোমাদের কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানাবে। এই দেখো ছাদের উপর থেকে একটু নিচ্ছি। হুম, দেখো গ্রামটা আর কি সামনে, তোমাদের কেমন দেখায় অবশ্যই কমেন্ট করে জানাবে। এই দেখো আমার ছোট শালা আসছে, দেখো এই দেখো এই চলে আসলো। এই যে এটা আমার ছোট শালাবাবু। দেখো এবার দেখতে পাবে কেন আমি আমার বউ আর মেয়েকে নিয়ে শ্বশুর বাড়িতে এসেছি। এই দেখো ছাদের উপরে দাঁড়িয়ে আছি, ঠিক আছে। দেখো তোমাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটিকে। এই দেখো।
দীপায়
এই বিশালকে উঠাতে রে, বসার না পূজা হচ্ছে।
ওম এষ গন্ধপুষ্প বাসুদেবায় নমঃ।
গোটা বাড়িতে গঙ্গনা করে উঠা।
হয় সুপন্ন জনে মধুসূদন বলে আমার কন্যা বিরদনে, লীলাবতী বলে আমার কন্যা বহিকর, বক্র বিরোধিলে পূজা দুঃখ কষ্টধর, নবগন্ধ দিল নাম কাট্ট কঞ্চনী, পুত্র কঞ্চ দিল নাম ধর্মপতিমণি, আতিকন্ন দিল কর্মা তত পদ্মজনে, যত পূজা পূজা করে নারায়ণী, জগমতী নাম সুধা কর বিক্রম, আদিত্য পচালিতে দৈব দিল অষ্টপতি নাম দিয়া লক্ষ্মী নারায়ণ।